আমার আঙ্কেল আসছেন মুম্বাই থেকে, তো আঙ্কেলকে নিতে স্টেশন যাব।
রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো।
পূর্ব বর্ধমান
পূর্ব বর্ধমান এসেছি।
এসেছি।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো এখন বাজে ঘড়ি কাটায় সকাল 7:30, আর এখন আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে রেডি হয়ে স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। টাইটেল থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝতে পেরে গেছেন আমার আঙ্কেল আসছেন মুম্বাই থেকে, তো আঙ্কেলকে নিতে স্টেশন যাব। 9টা 9:30টার সময় নামবে বলেছে, আমরা বেরোবো 8টার সময়, 9:30টায় নামবে বলেছে, আমরা 8টার সময় বেরোবো। এদিকে মুস্কান রেডি হচ্ছে, ও যাবে, আমি যাব, আর আমার বড় মামা যাবে, আমরা তিনজন মিলে যাব। এরপর তো মানে অনুষ্ঠান যত আগিয়ে আসছে, দিনটা যত আগিয়ে আসছে, একে একে বাড়ি ভর্তি হচ্ছে, রিলেটিভসদের আসা শুরু হচ্ছে। যাই হোক, আজকে আঙ্কেলকে নিতে যাব, মানে কোনো কিছু প্ল্যানিংই ছিল না। আঙ্কেল 3-4 দিন আগে আঙ্কেলকে বলেছিলাম, তো সেই জায়গা থেকে ওনার সব কাজ ফেলে দিয়ে শুধুমাত্র স্পেশালভাবে আমার জন্য আসছে, যাতে আমারও মানে আমার যেটাই যা প্রোগ্রাম রয়েছে, আমি বলিনি এখনও অবধি কাউকে যে কি অ্যাকচুয়াল প্রোগ্রামটা রয়েছে আমাদের বাড়িতে, কারণ আমি চাই সেই দিনের ব্লগটা পুরোপুরিভাবে সারপ্রাইজ থাকুক। আমি তো বলে দিয়েছি যে যা কিছু হবে তো হ্যাঁ হবে, কিন্তু কি হবে সেটা আমি বলিনি। তো রেডি হয়ে গেছি, বাইরে গাড়ি আসছে, আর আমি মুস্কান মামা তিনজন যাব। তার আগে চা খাবো, দিয়ে বেরোবো, কারণ প্রচণ্ড ঠান্ডা, মানে এতটা ঠান্ডা ভাবার বাইরে। আর হ্যাঁ, আমার কিউএনএ ভিডিওটা দিতে অনেকটা লেট হবে, বা দুদিন বা 3 দিন লেট হতেও পারে, কেননা আমি শ্যুট করে নিয়েছি, এডিট করার চক্করে আমার আপলোড দেওয়াটা হয়নি। এই ব্লগটা আপলোড দেবো, তারপরে বাড়িতে অনুষ্ঠান হ্যান ত্যান, এরপর তো লেগেই আছে। আর একটাও মানে ব্লগ আমি মিস দেবো না। তো কখন আমি কিউএনএ ভিডিওটা আপলোড করব সেটা আমি নিজেও জানি না, তবে শ্যুট করে রেখে দিয়েছি, তোমাদের অনেকে কমেন্ট নিয়েছি। তো চলো বেশি বকবক করবো না, অনেক বকা হয়ে যাবে, একদম সোজা বেরিয়ে গিয়ে দেখা হবে।
বেরিয়ে পড়েছি, এরপর যাচ্ছি স্টেশন। আর সামনে মামা বসেছে আর আমরা দুজন পিছনে, পুরো গাড়ি ফাঁকা।
আর
সকালবেলায় এত ঠান্ডা করছিল, এত শীত করছিল ভাবার বাইরে। আচ্ছা, কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমার বাড়ি পূর্ব বর্ধমান খণ্ডঘোষ থানা। আমিও দেখতে চাই আমার ব্লগ কোথা কোথা থেকে দেখে সবাই। বর্ধমান স্টেশনে এসে আমি প্ল্যাটফর্ম টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম, কারণ মেল যেই লাইনটা প্রচুর বড় ছিল, শুধুমাত্র এই মেয়েদের লাইনটা একটু কম ছিল বলে আমি ভাবলাম চলো এটাতেই দাঁড়ানো যাক। আমরা 4টে প্ল্যাটফর্ম টিকিট কেটেছিলাম, কারণ আমি ছিলাম, আমার মামা ছিল, মুস্কান আর আমাদের যে গাড়ি নিয়ে এসেছিলো মানে আমাদের ভাই, আমরা চারজন ছিলাম। তারপরে স্টেশনে এসে আমরা 4টে কফি নিলাম আর একটা স্যান্ডউইচ নিয়েছিলাম, কারণ সকাল সকাল বেরিয়েছিলাম, শুধুমাত্র চাটা খেয়ে বেরিয়েছিলাম আর কিছু খাইনি। আর আমার স্টেশনে এলে এই ঝালমুড়ি আমার ভীষণ ভালো লাগে, কারণ শক্তিগড় ওই সাইড দিয়ে না যে ঝালমুড়িটা করে ওই ফ্লেভারটা এই ট্রেনের এখানে বিক্রি করলে সেরকমই লাগে আমার। ঝালমুড়িটা ভীষণ টেস্টি লাগে, ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি স্টেশন এলে আমি ট্রাই করি ঝালমুড়ি খাওয়ার। আর কফি একদম বাজে, যারা যারা স্টেশন আসো আমি বলবো একদম স্টেশন থেকে চা কফি কিচ্ছু খেও না। তারপরে আঙ্কেল ফাইনালি আসে, যেহেতু অনেক ব্যাগ ছিল, তারপরে ওখান থেকে বেরোতে বেরোতে স্টেশন থেকে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। গাড়িতে কি কথা বলছিল জানো? তাহলে একবার শুনেই নাও।
আজ আমি পূর্ব বর্ধমান
আজ আমি পূর্ব বর্ধমান এসেছি।
এসেছি। अब एक साथ बोलो।
আমি
আজ আমি পূর্ব বর্ধমান
আজ আমি बाद में सीखा बड़ी
ब्लॉग बना रही हूँ मैं, ब्लॉग यूट्यूब पर डालने के लिए।
ब्लॉग बनाओ।
सलाम दे दो।
अस्सलाम वालेकुम संजना जी।
मेरे को नहीं। সবাই বেরিয়ে পড়েছি।
ব্যাগ অনেক ছিল তাই আর সেরকম ভাবে ভালোভাবে ক্লিপ নিতে পারিনি। তারপরে আমরা এসে দাঁড়ালাম প্রতিমাতে। প্রতিমার মিষ্টি ভীষণ ভালো হয়।
কিনবি?
এটা এটা দারুণ লাগছে দেখতে, এটাও ভালো লাগছে।
এটা মিষ্টি, আর এইটা হচ্ছে এলাইচি।
না, এটা লবঙ্গ।
ও ওই হচ্ছে একটা।
হ্যাঁ, এলাচ এটাতে হয়তো। আচ্ছা বলছি যে খেজুর গুড়ের রসগোল্লা কত করে পিস খেজুর গুড়ের?
অরেঞ্জ মিষ্টি আর খেজুর গুড়ের রসগোল্লা নিয়েছিলাম, কারণ আঙ্কেল এই দুটোই বেশি পছন্দ করে। আর বাড়ির জন্য কচুরি নিয়ে ফেলেছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে, ভাবলাম আর এখানে খাবো না, একদম বাড়িতে গিয়ে খাবো।
তো এই জাস্ট 10-15 মিনিট হলো বাড়ি এলাম, আর এসে খাওয়া দাওয়া আগে কমপ্লিট করলাম, কারণ সেই সকালে বেরিয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর এরপর গোসল করব, আঙ্কেল গোসল করছে, এদিকে সব ব্যাগপত্র সব পড়ে রয়েছে, এগুলো গোছাতে হবে। আর এই ব্লগটা এ পর্যন্তই। আমি যেরকম বলেছিলাম যে আস্তে আস্তে করে আমি সব কিছু শেয়ার করব যেটা ঘটবে, আর এর পরের ব্লগটা হয়তো অনেকটা ইন্টারেস্টিং হবে। কালকে সময় পাবো নাকি জানি না। ঠিক আছে, চলো এই ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। আল্লাহ হাফিজ।